না মন্দির, না মসজিদ, না গুরুদ্বারা, না গির্জা, একটা বিজেপির বিচারালয়। বিজেপি যেটাকে বসে বিচার করে, রাজনৈতিক বিচার। শিক্ষক শিক্ষিকারা যারা বসে আছেন গতকাল থেকে, কেন বসে আছেন এই গরমের মধ্যে কষ্ট করে? আপনারা স্কুলে যান। আমি তো আপনাদের বলেছি, Supreme Court এ আপনাদের টাকা বন্ধ করে দিয়েছিল, চাকরি বাতিল করে দিয়েছিল, কিন্তু আমরা তো রিভিউ পিটিশন করেছিলাম এবং তাতে তো আমরা বলেছি আপনারা মাইনে পাবেন এবং সিস্টেম অনুযায়ী মাইনে আপনাদের কাছে চলে যাবে।
আমি যেটা বারবার আমার প্রতিবেদনের মাধ্যমে আপনাদের বলার চেষ্টা করি যে এই দেশের বিচারপতিরা, Supreme Court এর বিচারপতিরা বা এই রাজ্যে হাইকোর্টের বিচারপতিরা, তারা কি আদৌ জানেন যে আমাদের রাজ্যের সামাজিক পরিস্থিতিটা, বর্তমান পরিস্থিতিটা ঠিক কি? Supreme Court এর বিচারপতিরা, হাইকোর্টের বিচারপতিরা একেবারে তথ্য, প্রমাণ, যুক্তি এই সব কিছু থাকলে তারা বিচার করেন। কিন্তু তারা কি জানেন যে বিচার যেটা দেওয়া হচ্ছে বিচারপতিদের সম্পর্কে, বিচারের রায় সম্পর্কে, আদালত সম্পর্কে তৃণমূলের নেতা নেত্রীরা কি বলে বেড়াচ্ছেন এবং যেটা উস্কানিমূলক মন্তব্য যেটা শুরু হয়েছে একেবারে স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সমস্ত তৃণমূলের নেতা নেত্রীরা যেটা ফলো করছে, আমার মনে হয় না হাইকোর্টের বিচারপতিরা বা Supreme Court এর বিচারপতিরা এটা জানেন আদৌ। যদি জানতেন তাহলে সংবিধানের এই না মানার যে প্রবণতা, আইন কানুন না মানার যে প্রবণতা, আদালতের রায়ের বিরুদ্ধে কথা বলার যে প্রবণতা, তাহলে সেটা এই আমলে এত ব্যাপকভাবে বেড়ে যেত না। আজকেও দেখলাম আমরা Supreme Court এ প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে Supreme Court অবমাননা, আদালতের অবমাননা নিয়ে মামলা হলো এবং দুঃখের সঙ্গে এটা দেখতে পেলাম যে এই মামলাতে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুটা হলেও স্বস্তি পেলেন। 26,000-এর চাকরি বাতিল নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় Supreme Court এবং তাদের বিচারপতির রায় নিয়ে কথা বলেছিলেন, সেটা থেকে আজকে স্বস্তি পেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর ফলে এই রাজ্যে হাইকোর্টের বিচারপতিদের উপর যে চাপ আরো বাড়বে, তৃণমূলের মুখপাত্রদের বিচারপতিদের দাগিয়ে দেওয়ার প্রবণতা যে আরো বাড়বে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। আর কি হলো এবং কেন আমি বলছি যে হাইকোর্টের বিচারপতি এবং Supreme Court এর বিচারপতি, যেটা এই রাজ্যে কোনো মিডিয়া বা কোনো সাংবাদিক আদৌ বলার সাহস পাবে না, সেটাই আমি আপনাদের এই প্রতিবেদনে বলতে চাই। কি হলো আজকে, তার এফেক্টটা কি হতে পারে, শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন এবছরের 3রা এপ্রিল এসএসসি 2016 সালের যে প্যানেল বাতিলের মামলা চলছিল, দুর্নীতির মামলা চলছিল, সেখানে Supreme Court এর তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ দুর্নীতির অভিযোগে এই 26,000 শিক্ষক কর্মীর চাকরি বাতিল করে দিয়েছিলেন।
প্রথমে Kolkata হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসও বাতিল হয়ে গেছিল। তারপর Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চে দুর্নীতি দায়ে এই প্যানেল বাতিল হয়ে গেছিল। রাজ্য সরকার Supreme Court এ গিয়েছিল, এসএসসি Supreme Court এ গিয়েছিল, সেখানেও প্রধান বিচারপতির ডিভিশনে এই প্যানেল বাতিল হয়ে গেছে। অর্থাৎ চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে, তৃণমূল সরকারের নেতা মন্ত্রীরা টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দিয়েছে, এটা প্রমাণ হয়ে গেছে তিন তিনবার। Supreme Court এর এই মামলা হওয়ার পর বা চাকরি বাতিল হয়ে যাওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলন করে এটার বিরোধিতা করেছিলেন। তিনি রায় মানেন না, সব রায় কি মানতে হবে, এটা নতুন কথা কিছু নয়। মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও হাইকোর্ট Supreme Court নিয়ে অনেক কথা বলেছেন। শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাগুলো বলার পরে তার দলের নেতা কর্মীরা, তার দলের যে সমস্ত মুখপাত্র আছেন, অশিক্ষিত মুখপাত্র, আমি বলে থাকি মূর্খপাত্র, তারাও এই মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে দেখানো পথে অনুসরণ করে বিচারপতি এবং আদালত নিয়ে যা খুশি তাই বলে গেছে। এই বার্তাটা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নিচু স্তরে এবং তার কর্মীদের মধ্যে ছড়িয়ে দিতে সক্ষম হয়েছেন। যা খুশি আমি তাই বলতে পারি, আদালতের রায় নিয়েও বলতে পারি, Supreme Court এর রায় নিয়ে বলতে পারি, হাইকোর্টের রায় নিয়ে বলতে পারি, বিচারপতিদের নিয়ে বলতে পারি, আদালতের রায় মানতেই হবে তার কোনো মানে নেই, এটাও বলতে পারি। সংবিধানের নামে শপথ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে কাণ্ডগুলো করে চলেছেন, আমার এখনো মনে হয় না হাইকোর্টের বিচারপতিরা বা Supreme Court এর বিচারপতিরা সবটা জানেন বা এর কি এফেক্ট হতে পারে সেটাও তারা বুঝতে পারছেন। পুলিশের ক্ষেত্রে যেমন গত 2 বছর ধরে আমি চিৎকার করে আসছি হাইকোর্টের বিচারপতিদের নিয়ে এবং বিচারপতিদের বারবার অনুরোধ করছি, শুধুমাত্র এই পুলিশি ব্যবস্থাকে যদি সিস্টেমটাকে আপনারা পরিবর্তন করতে চান, শুধুমাত্র ভর্ৎসনা করে দু চারটে কথা বলে এদিকে ছেড়ে দিলে হবে না। আজ যে পুলিশ অফিসারটাকে ভর্ৎসনা করে ছেড়ে দেওয়া হচ্ছে, কালকে সেই একই রকম ভুল আবার করবে, হাইকোর্টে হাত জোড় করে দাঁড়াবে, আপনারা ভর্ৎসনা করে ছেড়ে দেবেন। পুলিশের সিস্টেমটা গোটা পুলিশি ব্যবস্থায় এবং সেই পুলিশি ব্যবস্থায় যারা চাকরি করছেন তারাও জেনে গেছেন হাইকোর্ট এবং Supreme Court আমাদের কিচ্ছু করবে না, ভর্ৎসনা করে ছেড়ে দেবে। আমরা সেই ভুল, সেই মিথ্যা মামলা, সেই সাধারণ মানুষের উপর অত্যাচার বারবার করে যাব। হাইকোর্টের বিচারপতিরা কবে বুঝবেন যে একবার অন্তত আপনারা ছাড় দিতে পারেন, সেই পুলিশ অফিসারটা যদি দ্বিতীয়বার ওই একই ভুল করে তাকে চাকরি থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা না করলে এই সিস্টেমে কিচ্ছু পরিবর্তন হবে না। ঠিক তেমনি আদালতের বিরুদ্ধে আত্মদীপ নামে একটি সংগঠন এই মামলাটা করেছিল Supreme Court এ এবং সেই মামলায় দাবি করা হয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় Supreme Court এর রায়, Supreme Court এর বিচারপতির বিরোধিতা করেছেন, বিতর্কিত মন্তব্য করেছেন। সেই মামলাটা আজকে শুনানি ছিল। প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের নেতৃত্বে বিচারপতি কে বিনোদ চন্দন এবং বিচারপতি এন ভি আঞ্জেরিয়া 3 সদস্যের ডিভিশন বেঞ্চে আজকে শুনানি হয়েছে। এই শুনানিটার আবার আগামী শুনানি আছে আগামী 4 সপ্তাহ বাদে। এবং এখানে বিচারপতিরা বলছেন পরিষ্কার যে রাজনৈতিক যুদ্ধ অন্যত্র করুন, কেন Supreme Court এর মধ্যে এসে রাজনৈতিক যুদ্ধ করতে চাইছেন? অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের ফরেই তারা পর্যবেক্ষণ দিচ্ছেন। 4 সপ্তাহ পর এই মামলার আবার শুনানি হবে এবং হাইকোর্টের সুপ্রিম কোর্টের এই প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের 3 বিচারপতি মোটামুটি বলেই দিয়েছেন, কেন এই মামলা খারিজ করবো না বলুন তো, কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা করেছেন? অর্থাৎ হাইকোর্টের বিচারপতিরাও কিন্তু এটা বলে দিচ্ছেন যে Supreme Court এর জাজমেন্ট, তার রায়, তাদের বিচারপতিদের নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন কথা বলতেই পারেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারেন, তৃণমূলের মুখপাত্ররা বলতে পারেন। আচ্ছা, হাইকোর্টের বিচারপতিরা বা Supreme Court এর বিচারপতিরা সাধারণ মানুষকেও কি হাইকোর্টের বিচারপতির রায়, বিচারপতির নাম ধরে গালাগাল দেওয়ার অনুমতি দিচ্ছেন? তাহলে আমাদের রাজ্যে হাইকোর্টের বিচারপতিদের কি অবস্থা আপনারা দেখেছেন। হাইকোর্টের বিচারপতিদের বাড়ির পাশে একদম রীতিমতো তাদেরকে দালাল বলে পোস্টার পড়ে যাচ্ছে, তাদের এজলাস বয়কট করা হচ্ছে, তাদের এজলাস নিজেরা বয়কট করছেন এবং কাউকে ঢুকতে দিচ্ছেন না, এজলাসের বাইরে একেবারে ব্যারিকেড করে দিচ্ছেন, যেটা আমাদের আইন ব্যবস্থার বিরুদ্ধে সরাসরি যুদ্ধ বলে মনে করা হচ্ছে। তাও কিছু হচ্ছে না। এই সমস্ত নেতা কর্মী এবং এই সমস্ত তৃণমূলী আইনজীবীদের তাও কিছু হচ্ছে না। কি হবে জানেন? এই বদভ্যাসটা সব জায়গায় ছড়িয়ে যাবে। আজকে তৃণমূল করছে, কালকে অন্যান্য দলের রাজনৈতিক নেতাদের ছত্রছায়ায় থাকা আইনজীবীরাও এই একই কাজ করবেন। এবং এক্ষেত্রে হাইকোর্টের বিচারপতিদের এবং Supreme Court এর বিচারপতিদের একটা দৃষ্টান্তমূলক রায় দেবার কথা হলো। দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে, বাংলার কোনো মিডিয়া যেটা বলবে না, বাংলার কোনো সাংবাদিকের যেটা বলার সাহস নেই, সেই কথাটা বলতে হচ্ছে, Supreme Court এর বিচারপতিরা কিন্তু সেই দৃষ্টান্তমূলক রায় দিতে পারছেন না। যদি এভাবে সংবিধানের নামে শপথ নেওয়া মুখ্যমন্ত্রী এবং তাদের মন্ত্রীরা, দলের নেতারা এভাবে ছাড় পেয়ে যায়, সেটা কিন্তু গোটা রাজ্যের কাছে একটা ভুল বার্তা যাবে। বিচারপতি গাভাই বলছেন যে রাজনৈতিক যুদ্ধ অন্যত্র করুন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি Supreme Court এর বিরুদ্ধে কিছু বলেন, 26,000 চাকরি বাতিল হয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় যা খুশি তাই বলেছেন, কে চাকরি বাতিল করতে পেরেছে দেখবো, কাউকে চাকরি বাতিল করতে দেবো না। এই সমস্ত হাইকোর্টের বিচারপতিদের হাইকোর্টকে নিয়ে বলেছেন বিজেপির আদালতে বিচার করছে, তবু তার কোনো শাস্তি হয়নি। সাধারণ মানুষও বলতে পারবে তো হাইকোর্টকে যেটা তৃণমূলের আদালত বা অমুকের আদালত। হাইকোর্টের বিচারপতিরা এই সাধারণ মানুষকেও, আমার আপনার মতন সাধারণ মানুষকেও কোন বিচারপতির রায় নিয়ে তাকে দাগিয়ে দেওয়ার ক্ষমতা দিচ্ছেন তো? মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস আজকে স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তার পেজ থেকে ভিডিওগুলো জোগাড় করার চেষ্টা করেছিলাম, দেখলাম সবই উড়িয়ে দিয়েছেন।
অর্থাৎ তিনি যে ভুল করেছিলেন এটা বোঝা গেল, কারণ তার পেজে আর এই ভিডিওগুলো নেই। 4 সপ্তাহ পর এই মামলার আবার শুনানি। তবে আদালত যে পর্যবেক্ষণ দিয়েছে, আদালতে রাজনীতি করবেন না, তাতে দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে Supreme Court অবমাননার মামলাতেও মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু হবে না। আর এই ঘটনা তৃণমূলের মূর্খপাত্র যে আরো উৎসাহিত বোধ করবে এবং এই রাজ্যে হাইকোর্টের বিচারপতিদের আরো বড়ভাবে বেশিভাবে দাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন, সেটা বলাই যায়। এই সমস্ত আদালত অবমাননার মামলায় যদি সংবিধানের নামে শপথ নেওয়া ব্যক্তিরা শাস্তি না পায়, তাহলে এটা গোটা রাজ্যের পক্ষে, গোটা দেশের পক্ষে ভুল বার্তা যাবে। কোন রাজ্যে অবশ্য দেখবেন না যে Supreme Court এর বিচারপতি বা তাদের রায় নিয়ে কোনো নেতা, মন্ত্রী, মুখ্যমন্ত্রী এভাবে বিচারপতিদের অপমান করেছেন, শুধু এটা পশ্চিমবঙ্গেই দেখা যায়। রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ কি ছিল? আদালতের নির্দেশ না মানার ক্ষেত্রে রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ আনা হয়েছিল। দুর্নীতিগ্রস্ত প্রার্থীদের চিহ্নিত না করা, রাজ্য সরকার এখনো পর্যন্ত টেন্টেড প্রার্থীদের চিহ্নিত করতে বা তাদের আলাদা করতে কোনো পদক্ষেপ নেয়নি। বেতন ফেরত না দেওয়া, Supreme Court এ যে নির্দেশ দিয়েছিল বেতন ফেরত নেওয়ার কোনো ব্যবস্থা এখন অব্দি করা যায়নি। বেতনের উপর সুদ আদায়ের যে নির্দেশ ছিল রাজ্য সরকার কিচ্ছু করেনি। টাকা ফেরত নেওয়ার ব্যাপারে রাজ্য সরকার কোনো বিজ্ঞপ্তি জারি করেনি। কি বলবেন? Supreme Court এর বিচারপতিরা এভাবে যদি মুখ্যমন্ত্রীকে ছেড়ে দেন, সেই মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তৃণমূলের মুখপাত্রদের কাছে এই বার্তা পৌঁছে যাবে যে Supreme Court হাইকোর্ট নেতা বলে কিছু করবে না। সেটা যদি রাজ্যের সাধারণ মানুষের কাছে পৌঁছে যায়, তাহলে সেটা কিন্তু একটা ভয়ানক আকার নেবে। এই রাজ্যের সংবিধান, আইন কানুন সংকটে পড়ে গেছে। হাইকোর্টের বিচারপতিরা, Supreme Court এর বিচারপতিরা এই রাজ্যের সামাজিক অবস্থাটা বুঝতে পারছেন কিনা, এটা একটা বড় প্রশ্ন। Supreme Court এর বিচারপতিরা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই রাজ্যে হাইকোর্টের বিচারপতিদের বাড়ির পাশে পোস্টার পড়ে যাচ্ছে, তাদেরকে বিজেপির দালাল বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। যে রায় তৃণমূলের বিরুদ্ধে যাচ্ছে তাদেরকে বিজেপির দালাল বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, তাদের এজলাস বয়কট করে দেওয়া হচ্ছে, সেই এজলাসে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এই পরিস্থিতিটা যে কতটা ভয়াবহ আকার নিতে পারে, সংবিধান আইন কানুন কতটা সংকটে পড়ে গেছে, অন্তত Supreme Court এর প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ আর একটু বেশি করে বোঝার চেষ্টা করবে, এটা আশা করেছিলাম, কিন্তু সেটা দেখতে পেলাম না। আপনারা কি বলেন? এর ফলে মমতা বন্দ্যোপাধ্যায় Supreme Court এর রায় বা হাইকোর্টের রায় নিয়ে আরো যে ভবিষ্যতে বলতে থাকবেন, একথা আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না, এবং সেটা তার যে চেলাচামুন্ডরা আছেন, তৃণমূলের মূর্খপাত্ররা আছেন, তারাও এই সুযোগটা নেবে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্য এবং দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।